আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল 3 ঘন্টা 53 মিনিট, অর্থাৎ 4 ঘন্টার কাছাকাছি সময় ধরে গ্রহণটি কিন্তু একটানা চলতে থাকবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণটি কিন্তু অনেক বেশি প্রভাবশালী হয়ে থাকে। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই গ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব বজায় থাকবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় বিশেষ করে গর্ভবতী মহিলারা কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন আর কি কি নিয়ম আপনারা পালন করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দেখা যাবে। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, পাবনা এই প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু গ্রহণটি দৃশ্যমান থাকবে। এছাড়া আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপের কিছু কিছু জায়গা, এইসব জায়গা থেকেও দেখা যাবে। এই সময় গর্ভবতী মায়েরা গ্রহণের সময় ঘরেই থাকবেন। কাটাকাটি, সেলাই করা, তার পাশাপাশি কারো সাথে ঝগড়া করা, এইসব থেকে বিরত থাকবেন, তাতে কিন্তু আপনার ওপর গ্রহণের শুভ প্রভাব পড়বে। 29শে মার্চ অর্থাৎ শনিবার এবং বাংলায় 15ই চৈত্র 1431 বঙ্গাব্দে এদিন এই গ্রহণটি কিন্তু দেখা যাবে। ভারতে দুপুর 2টো বেজে 51 মিনিটে গ্রহণটি শুরু হবে এবং গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল 4টে বেজে 17 মিনিট এবং গ্রহণটি ভারতে শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর 2টো বেজে 51 মিনিটে এবং বাংলাদেশে গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল 4টে বেজে 44 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে।
এবং গ্রহণের গ্রাসমান উভয় জায়গাতেই দেখা যাবে 0.937। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের গ্রহণ সম্পর্কিত সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।